আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন। দেশে বিদেশে যারা ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা ও শুভেচ্ছা। আমার দোকানটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আপনারা গুগলে সার্চ দিলে আমার লোকেশন পেয়ে যাবেন। আবার একটু বলে দেই, কদমতলি থেকে, এই বাবুবাজার কদমতলি থেকে বলবেন যে আনোয়ার সিটি মার্কেট, এখানে আসলে এই পার্কের সামনে হলো এই যে আকাশ ফার্নিচার। আর ওই বসিলা মোহাম্মদপুর থেকে আসলে আপনারা বলবেন যে কোনাখোলা বাজার, এই যে রাস্তা মেন রাস্তার উপরে, এখানে আমাদের 14টা দোকান আকাশ ফার্নিচার। আর ইউটিউবে সার্চ দিলে আমরা ইউটিউবে যদি আকাশ ফার্নিচার লিখে সার্চ দেন তাহলে আপনার আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও পাওয়া যাবেন, কোন মালের কি রেট আপনারা বলতে পাইবেন। আবার যারা পাইকারি কিনে এনে বিক্রি করেন তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, বেশি সময় নষ্ট করবো না। এই যে আকাশ ফার্নিচার, এখানে সাইনবোর্ড লেখা আছে। আজকে দেখা হলো একটা সোফা সেট সেগুন কাঠের। যারা নাকি দীর্ঘদিন ধরে অনেক কষ্ট করে টাকা জমাইতেছেন যে একটা ভালো সোফা কম দামের মধ্যে কোন জায়গা পাবেন, তাদের জন্য এই ভিডিওটা আমার কাছে আকাশ ফার্নিচার আপনারা পেয়ে যাবেন একদম সীমিত লাভে। লাভ তো আমরা 1 টাকাও করি, 2 টাকাও করি, 5,000 টাকাও করি, কিন্তু সীমিত লাভের মধ্যে অরিজিনাল 100% চিটাগাং সেগুন পেয়ে যাবেন। এই যে একটা সোফা সেট, এটা হলো ভিক্টোরিয়া সোফা বলে। এই সাইডে দেন সুন্দর করে একটা কাজ করা আছে। এটা হলো 5 ইঞ্চি 5 ইঞ্চি করে একদম সলিডের মধ্যে, কিন্তু পাপা টাপা নাই, ঠিক আছে। আর এই যে নিচে দেখেন নকশাটা দেখেন সেম কাজ করা। আর এই যে এই টানারি 1 ইঞ্চি, পুরা 1 ইঞ্চি মাপে নিবেন আমরা পিতাটা ধরে। আর উপরে আছে আপনার 3 ইঞ্চি, আর এই পায়াটা আছে হলো 5 ইঞ্চি, আর নিচে আছে হলো এখানেও 5 ইঞ্চি। সুন্দর করে নকশা। তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, 2 2 1 সোফা সেটটা এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র রং বার্নিশ সম্পূর্ণ ফ্রি। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপরে আপনার মাল নিয়ে যাবেন, কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের। এই সোফা সেটটা মাত্র 45,000 টাকা পাইকারি দামে আমরা দিচ্ছি। এই সোফা সেট আপনারা 70,000 80,000 টাকা দিয়ে অনলাইনে নিয়ে যান, কিন্তু আমরা দিচ্ছি শুধু খালি 45,000 টাকা, শুধু খালি পাইকারি রেটে। আর কাস্টমার একটা দুইটা তিনটা করে মাল কিনলে আপনার আমরা নিয়ে যাবেন মাত্র 45,000 টাকা। এরপরে দেখাচ্ছিল মগজ সোফা, এটা হলো ভিক্টোরিয়া মগজ সোফা বলে, এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটা একটু দাম বেশি, এটা হলো 2 2 1। এই যে পায়াটা, এটাও 5 ইঞ্চি, এটা কাজও একটু বেশি। 100% চিটাগাং সেগুন, কিন্তু গামারি নাই, কিন্তু বেজাল নাই, যশোরে মশুরে লাগাইছি না। এই সোফা সেটটা দিচ্ছি আমরা মাত্র 55,000 টাকা। যাদের পছন্দ হয় আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিতে পারেন। আর সেগুন কাঠ যারা কিনে তারা দেখেই কিনবে, ঠিক আছে। অনলাইনে কিনে না যেবে কিনে আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা হলো 6 ফিট 7 ফিট, এই যে দেখেন 2.5 ইঞ্চি থিকনেস, ফুল বক্স হবে। এই যে দেখেন ফুল বক্স হবে। আর এই যে কাজটাও দেখেন একদম নিখুঁত ভাবে, এই যে দেখেন কাজটা একদম নিখুঁত ভাবে। আমি আমার এখানে আইসা দেখার পরে এরপর আমরা বালিশ টালিশ করে দিব। এখানে স্যালারি আছে, দুই সাইডে দুইটা ড্রয়ার আছে, ঠিক আছে। আর উঁচাটা হলো 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি উঁচাটা। যে দেখেন আমি যদি দরকার হয়েছি, আমি তো 5 ফিটের উপরে আছি, ঠিক আছে। 5 ফিট 6 ইঞ্চি, 2.5 ইঞ্চি থিকনেস আছে। আগে আমরা 65,000 টাকা দিছিলাম, এখন আমরা ঈদের পরে আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দিয়ে 10,000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 55,000 টাকা দিচ্ছি। যারা নাকি আইসা দেখে নিয়ে যাবে তাদের জন্য। আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা, এটা 65,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট, আমরা মাত্র 55,000 টাকা একই মাল। এরপরে এখানে একটা মাল আছে সেগুন কাঠের, 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে ফুল বক্স, এগুলো হলো ফুল বক্স। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা আগে আসলে 55,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে 3 ইঞ্চি গাড়ার উপরে, এই যে দেখেন 3 ইঞ্চি থিকনেস এক কাঠের উপরে, এই যে দেখেন এক কাঠের উপরে 100% চিটাঙ্গের সেগুন, কোনো ভেজাল নেই। কাজটাও দেখেন অনেক সৌন্দর্য। যারা নাকি মাইয়া বিয়ে দিবেন আর প্রবাসী যারা আছে, জানা একটা খাট বেছে একটু ভালো সেগুন কাঠের, 100% গ্যারেন্টি, আমরা কোনো মিথ্যা নাই। আমার এখানে মিস্ত্রি নিয়ে আসবেন, প্রয়োজন মতো আমি মিস্ত্রি কষ্টটা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই নিয়ে যেতে পারেন। এটা 65,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 55,000 টাকা। এই একটা কাঠ আছে, এটা 65,000 টাকা ছিল, এটা হলো মাত্র 55,000 টাকা। এরপরে আসেন হলো এটা স্যালারি সুকেশ, একদম সীমিতর মধ্যে। আমরা দেখেন যারা নাকি স্বাদ আছে সাধ্য নেই তাদের জন্য এটি। আপনারা কিনবেন না গেলে প্রতিটা লোকই আপনার সেগুন কাঠ দিবেন, একদম দাম কমায় দিচ্ছি, লাভ তো আমরা করুনি, 2 টাকার জায়গাতে আড়ানো হলেও করুন, কিন্তু সেগুন কাঠ হলে নিলে লাইফ গ্যারেন্টি, কখনো এটি মরণ নাই। এই মালটা আগে ছিল 60,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 50,000 টাকা। এই মালটা নিতে পারবেন অনলি 50,000 টাকা, একদম সিটাঙ্গে সেগুন কাঠের ভিতরে হলো 10 মিলি গ্লাস। এরপরে এখানে একটা মাল আছে, এটা সুকেশ, চার পাল্লা সুকেশ। এই যে দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই আমার সাথে থাকেন, একটু দেখেন। এটা হলো চার পাল্লা সুকেশ, এই ভিতরে এই যে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, ভিতরে হলো গামারি কাঠ, এই সাইডে দেওয়া একটা পকেট আছে, এই যে দেখেন পাল্লা আছে, এখানে দেখেন এখানে সাইডে একটা পকেট আছে, অনেকগুলো কাজ আছে। এটা আগে 60,000 টাকা বেচতাম, এটা 50,000 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 100% সিটাঙ্গে সেগুন না হলে আপনি নিবেন না, প্রয়োজন মতো ভাড়াটাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমার থেকে আবার বলে দেয় ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে আকাশ ফার্নিচার। আচ্ছা, এরপরে এই একটা সুকেশ আছে দেখেন দর্শক মন্ডলী, এটা অনেক সৌন্দর্য। এটা 45,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা। এটা 100% সিটাঙ্গে সেগুনের, আপনার প্রয়োজন মোতাবেক স্বর্ণ যারা চিনে এরা কিন্তু স্বর্ণ কইতে পারবো। এটা মিস্ত্রি হলে আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কিন্তু সমস্যা আমরা ঠকবেন না, কখনো ঠকবেন না, আপনি জিতবেন। এরপর এখানে একটা সুকেস আছে, এটা হলো 45,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা, অনলি 35। এই একটা খাট আছে স্যাম্পলের মধ্যে 6 ফিট 7 ফিট ফর্ম কাটিং এর মধ্যে 2.5 ইঞ্চি থিকনেস। নকশাগুলো দেখেন, কাজগুলো দেখেন, ফাইবার গুলো দেখেন, আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে 2.5 ইঞ্চি থিকনেস দেখেন, কালা হয়ে রয়েছে একদম সাড়ে 100% চিটাঙ্গে সেগুন কাঠের। এই মালটা 45,000 টাকা ছিল, এখন মাত্র 35,000 টাকা, এখন অনলি 35,000 টাকা। এই সুকেশটা 45,000 টাকা ছিল, চার পাল্লা সুকেশটা অনলি আমরা দিচ্ছি মাত্র 35,000 টাকা। যে যেখান থেকে দেখতেছেন আমার এখানে আইসিয়া দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এই টাকাটা আছে 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি ফিটনেসের সাথে, এটাও 45,000 টাকা ছিল, এখন অনলি 35,000 টাকা। এই সুকেশটা হলো আপনার 45,000 টাকা ছিল, এটা দিচ্ছি 35,000 টাকা, একদম পাইকারি দামে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এই যে ড্রেসিংটা, ওই ড্রেসিংটা ছিল আগে 22,000 টাকা, এখন অনলি 18,500 টাকা। রং বার্নিশ যা আছে সম্পূর্ণ আমি করে দেবো। তারপরে এই আলমারি একটা ড্রেসিং টেবিল, স্যাম্পলের মধ্যে যারা খুঁজতেছেন আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে জামা কাপড় রাখতে পারবে, সবকিছু আছে, ডয়ের সব আছে। এই মালটা আগে ছিল 25,000 টাকা, এখন মাত্র 20,000 টাকা। এরপরে দেখছি ওয়ার্ডরোব, দুই সাইডে দিয়ে আলমারি ওয়ার্ডরোব, 6 ফুটি ওয়ার্ডরোব যাগুলো লাগে। এই যে আমি একটা ওয়ার্ডরোব খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, ভিতরে তো অনেকগুলো কাজ আছে। এই যে দেখেন, আমি প্রয়োজন মতো আমি ঢুকতে পারবো না, কোনো সমস্যা নেই। দুই সাইডে অনেক জায়গা আছে, যাদের কম্বল টম্বল যা আছে সবকিছু ঢুকায় রাখতে পারবেন। মাঝখানে হলো এই যে দেখেন, মাঝখানে হলো চারটে ড্রয়ার, এরকম চারটে ড্রয়ার, অনেক গভীরতা আছে। ভিতরে হলো গামারি কাঠের। এটা আগে 40,000 টাকা ছিল, এখন আমরা সবকিছু বাদ দিয়ে মাত্র 30,000 টাকা দিচ্ছি। 30,000, 30,000। এই ভিডিওটা যাদের কাছে যাবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যদি সীমিতর মধ্যে ফার্নিচার লাগে 100% সেগুন কাঠের, অবশ্যই আকাশ ফার্নিচারে আপনি আয় যাবেন। আর প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে দেখেন এখানে একটা নকশা আছে, বাইরে এক দুই তিন মাল রাখছি, আপনারা দেখেন। এই টাকা পাইবেন ফর্ম কাটিং এর মধ্যে নকশাটি দেখেন, কাজগুলো দেখেন, ওই দু রং টং কিছু করি নাই। 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে। এই মালটা আগে 45,000 টাকা ছিল, এখন অনলি 35,000 টাকা, অনলি পাইকারি দাম 35,000 টাকা। এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এই কাঠটার স্যাম্পল আমাদের খুব সুন্দর ফর্ম কাটিং এর মধ্যে, এটাও ভালো, 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে। এটা 45,000 টাকা ছিল, এখন দিচ্ছি অনলি 35,000 টাকা। এরপরে এদিকে আরো কাঠ আছে দেখেন, এটা সুকেস একটু দ্রুত ভাবে দেখায়, তিন পাল্লা সুকেস, সাইডে কাজ কাজ করা আছে সেগুন কাঠের, মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা। আপনার এই আকাশি বাতাসি না নেন, সেগুন কাঠ নেন, অনেকদিন টিকসই হবে আর ব্যবহার করে শান্তি পাবেন। এই আলমারিটা দেখেন, এই আলমারিটা আগে ছিল 40,000 টাকা। এই যে দেখেন কোট হ্যাঙ্গারও আছে, ড্রয়ারও আছে, ভিতরে হলো গামারি কাঠ, সাইড চুজ যা আছে সম্পূর্ণ বাড়িয়ে বাড়িয়ে নিয়ে যাবেন। এটা হলো দুই পাল্লা সুকেস, এখন অনলি 32,000 টাকা দিচ্ছি। আগে 40,000 টাকা ছিল, 8,000 টাকা ডিসকাউন্ট, এটা হলো মাত্র 32,000 টাকা। এই ড্রেসিং টেবিলটা হলো 18,000 টাকা। এই চার পাল্লা একটা সুকেস স্যালারিং গ্লাস করা, এটা আগে 45,000 টাকা ছিল, এখন হলো অনলি পাইকারি দামে মাত্র 35,000 টাকা। এরপরে আমাদের সাথেই থাকেন ভাই, কোনটা দিয়ে কোনটা দিয়ে আমু। তিন পাল্লার একটা আলমারি, এই যে দেখেন তিন পাল্লার আলমারি, আমি একটু খুলে দিয়ে মাঝখানে স্যালারিং করা আছে, গ্লাস করা আছে, আপনি এক কামে দুই কাম। আর ভিতরে দেন গামারি কাঠ লাগাইছে, এই যে ভিতরে গামারি কাঠ, এখানে ডয়ার আছে, এই যে মাঝখানে হলো লুকিং গ্লাস, এখানে কুট ফ্যাঙ্গার আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে ভিতরে একটা জায়গা আছে প্রচুর মাত্রা, এখানে কুট ফ্যাঙ্গার। এই যে মাঝখানে যাদের মনে করেন যে এক কামে তিন কাম হয়ে যাবে, দুই সাইডে দিয়ে আলমারি, মাঝখানে ড্রেসিং, মাঝখানে কাপড় চোপড় রাখতে পারবেন। এটা আগে 60,000 টাকা ছিল, আর মাত্র অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা। রং বানলি যা আছে সম্পূর্ণ আমি করে দেবো। এরপরে এখানে একটা আলমারি আছে, এটা 40,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট দেয় এই আলমারিটা নিতে পারবেন, দুই পাড়ে আলমারি নিতে পারবেন অনলি 30,000 টাকা করে, একদম পাইকারি দামে, একদম পাইকারি দামে মাত্র 30,000 টাকা। রং বানলি যা আছে সম্পূর্ণ আমি করে দেবো। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন আর মাল কিনে নিয়ে যাবেন। এটা 30,000 টাকা। তারপরে এদিক দিয়ে ধরেন এই একটা আলমারি দেখেন, অনেক কিছু খোলার নাই, এইরকম আপনি এটা আগে 30,000 40,000 টাকা ছিল, এখন অনলি দিচ্ছি মাত্র 30,000 টাকা। অনেক জায়গা আছে ভিতরে। আবার একটা কথা বললে, অনলাইনে অনেকে প্রতারণা করে, অনেকে অগ্রিম টাকা পয়সা দিলে আপনি মারিয়া দেয়। তা আমার এখানে টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন না। আর বাংলাদেশের 64 জেলা থেকে আপনি যদি আসেন, দেখা যাচ্ছে ঢাকা ঢুকেন 1000 টাকা খরচ হবে, 1000 টাকা লাগবে, একটু ঘুরিয়ে গাড়িয়া আপনি মাল কিনে নিয়ে গেলেন, সবচেয়ে ভালো। এভাবে অনলাইনে না কিনে আপনার আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, প্রতারণা হবেন না, জিতবেন। আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে যে আমি যে টাকাটা দিতেছি। এই একটা খাট আছে দেখেন, 6 ফিট 7 ফিট একটা কাঠ ফিটিং করে রাখছি, 3 ইঞ্চি গাড়ার উপরে, এখানে 3 ইঞ্চি, ঠিক আছে। এই মাল দিয়ে আমরা দিছি আগে 65,000 টাকা, এখন মাত্র 55,000 টাকা করে দিচ্ছি, একদম পাইকারি দেবে। যাই দর্শক মন্ডলী, ওই যে এই একটা স্যালারি সুকেস দেখেন, এই যে একটা সুকেস আপনি কিনবেন হলে 1 লাখ 1.5 লাখ টাকা দেয়, 1,20,000 টাকা দিয়ে কিনবেন। আমরা দিচ্ছি এই মাল আগে তো অনেকই ছিল, 65,000 টাকা ছিল, এখন দিচ্ছি মাত্র 55,000 টাকা। 55,000 টাকা ডেলিভারি চার্জ আপনাদের, আর গ্যারেন্টি প্রতিটা মাল 30 বছর থাকবে। আচ্ছা, এরপরে এখানে একটা সুকেস আছে, এটা হলো কর্নার সুকেস বলে, এটা খুলে দেখাই। দর্শক মন্ডলী, যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভুল টুটি হয়ে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি পারেন একটু চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। এই সুকেসটা হলো কর্নার সুকেস, এটা আলাদা হবে, এই সাইডে আলাদা হবে, ভিতরে হলো 10 মিলি গ্লাস থাকবে।
এই মালটা আগে আমরা 70,000 টাকা ছিল, এরপরে 60,000 টাকার মধ্যে ছিল। এখন ওই মালটা আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,000 টাকা দিচ্ছি। 50,000, 55,000 টাকা, আলমারি 30,000 টাকা, 100% চিটাঙ্গের সেগুন পাবেন, কিন্তু ভেজাল পাইবেন না। আর ভেজাল যারা করে ওরা কাছ থেকে নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু দামাদামি করতে পারবেন না। প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিয়ে যাবেন। এই মালটা আগে 60,000 টাকা ছিল, এখন মাত্র দিচ্ছি 50,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, গরমের মধ্যে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই যে আনোয়ার সিটি পার্কে আপনারা গুগলে সার্চ দিলে ম্যাজিক আইল্যান্ড পার্ক আপনারা পেয়ে যাবেন, লোকেশনটা পেয়ে যাবেন। আর এখানে আমি বলে দিই, মোহাম্মদপুর থেকে আসলে আপনি বলবেন যে কোনাখোলা উপজেলার সামনে যাবো, উপজেলার সামনে আসলে আকাশ ফার্নিচার কাটা কইলে দেওয়া দিব। আর ওইদিকে বাবুবাজার থেকে আসলে, বাবুবাজার কদমতলি থেকে বলবেন আনোয়ার সিটি, 30 টাকা ভাড়া নিব। যাই হোক, সকলে ভালো থাকবেন। এই যে আকাশ ফার্নিচার, এই যে আকাশ ফার্নিচার লেখা আছে, এখানে 14টা দোকান। আকাশ ফার্নিচারের একটা মাটি আপনারা দরা সেবাতে সার্বিকভাবে আপনারা সহযোগিতা করছেন। এই পর্যন্ত আমরা আইছি আপনাদের দোয়ার আশীর্বাদে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেগুন কাঠ কিনবেন, যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই গিয়া। আর অনলাইনে মাল কিনবেন, অনলাইনে অনেকই প্রতারণা, কিন্তু আমরা অনলাইন করতেছি, আমরা করতেছি যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।